আজকে আমাদের পড়া আমরা আলোচনা করব মদ নিয়ে। মদ মোট তেরো প্রকার। একালিফ মদ পাঁচ প্রকার।
একালিফ মদ পাঁচ প্রকার।
মাদ্দে তবাই,
মাদ্দে তবাই,
মাদ্দে বদল,
মাদ্দে বদল, মাদ্দে আওয়াজ,
মাদ্দে আওয়াজ, মাদ্দে লিন,
মাদ্দে লিন,
মাদ্দে সিলায় কাস, মাদ্দে সিলায় কাসিরা,
মাদ্দে সিলায় কাসিরা।
প্রথম মদ হচ্ছে মদ্দে আসলি। মাদ অর্থ টানিয়া পড়া।
মাদ অর্থ টানিয়া পড়া।
মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
জবরের বামে খালি আলিফ।
জবরের বামে খালি আলিফ।
নইলে জবর খাড়া হয়।
নইলে জবর খাড়া হয়।
দুই ধরনের জবর হইলে এক আলিফ টানতে হয়।
দুই ধরনের জবর হইলে এক আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন।
পেশের বামে ওয়াও সাকিন।
নইলে পেশটা উল্টা হয়।
নইলে পেশটা উল্টা হয়।
দুই ধরনের পেশ হইলে কয় আলিফ টানতে হয়?
দুই ধরনের পেশ হইলে এক আলিফ টানতে হয়।
জেরের বামে কোন সাকিন?
জেরের বামে ইয়া সাকিন।
জেরের বামে দাল সাকিন।
জেরের বামে ইয়া সাকিন।
জেরের বামে জিম সাকিন।
জেরের বামে ইয়া সাকিন।
নইলে যেটা কেমন হয়?
নইলে সেটা খাড়া হয়।
দুই ধরনের জের হইলে কয় আলিফ টানতে হয়?
দুই ধরনের জের হইলে এক আলিফ টানতে হয়।
সবগুলো মাদের হরফ।
সবগুলো মাদের হরফ।
একালিফ মধ্যে তবাই।
একালিফ মধ্যে তবাই।
সবগুলো মাদের হরফ।
সবগুলো মাদের হরফ।
একালিফ মধ্যে আসলি।
একালিফ মধ্যে আসলি।
যেমন বা বু বি
যেমন বা বু বি
নুহি হা
নুহি হা।
আমাদের আজকের ক্লাস ছিল মদ্দে আসলি। দ্বিতীয় দিনের ক্লাস হচ্ছে মদ্দে বদল। দ্বিতীয় দিনের ক্লাস কি? এখন আমরা কোন মদ পড়ব? মদ্দে বদল। দেখেন, জবরের বামে খালি আলিফ নইলে জবর খাড়া হয়। এই খাড়া জবরটা কোন মদ? মদ্দে আসলি। খাড়া জবরটা কোন মদ? এইখানে দেখেন, এই হামজার সাথে খাড়া জবর আছে, এটা কোন মদ? পেশের বামে ওয়াও সাকিন, এটা কোন মদ? এইখানে দেখেন পেশের বামে ওয়াও সাকিন আছে, এটা কোন মদ? মদ্দে আসলি। জেরের বামে ইয়া সাকিন, এইখানে জেরের বামে ইয়া সাকিন আছে, এটা কোন মদ? মদ্দে আসলি। তাইলে এই তিনটা উদাহরণের মধ্যে মদ্দে আসলিটা আছে না নাই?
আছে।
আপনারা দেখে বলেছেন। এবার আমাদের প্রশ্ন হচ্ছে মদে আসলিটা কার সাথে আছে? প্রশ্ন কি? মদে আসলিটা কার সাথে আছে? হামজার সাথে আছে। কার সাথে? হামজা না রুস্তম? হামজা। মদে আসলিটা কার সাথে আছে? হামজার সাথে আছে। এইখানে দেখেন হামজার সাথে খাড়া জবর, খাড়া জবরটা মদে আসলি আছে হামজার সাথে। পেশের বামে ওয়াও সাকিন মদে আসলি আছে কার সাথে? হামজার সাথে। জেরের বামে ইয়া সাকিন মদে আসলি আছে কার সাথে? হামজার সাথে। তিনটা উদাহরণের মধ্যেই মদে আসলিটা আছে এবং হামজার সাথে আছে। কার সাথে আছে? এই কথাটুকু আমরা বলবো, মদে আসলি যদি কখনো হামজার সাথে পাওয়া যায়। ঠিক আছে, সবাই আমার সাথে বলবেন, মদে আসলি যদি কখনো হামজার সাথে পাওয়া যায়,
মদে আসলি যদি কখনো হামজার সাথে পাওয়া যায়,
তার নাম মদ্দে বদল এক আলিফ টানতে হয়।
তার নাম মদ্দে বদল এক আলিফ টানতে হয়।
কই আপনার আলিফ কই? আলিফটা একটু জাগাবেন মাঝে মাঝে। অস্ত্র সবসময় ধুয়ে দিলে ধুইবে না, মাঝে মাঝে অস্ত্র জাগাইতে হবে। না তো মনে করবে যে মানুষ বুড়া হয়ে গেছে। ওই যে এই হুজুরের, তাহলে মদে আসলি যদি কখনো হামজার সাথে পাওয়া যায়,
মদে আসলি যদি কখনো হামজার সাথে পাওয়া যায়,
তার নাম মদ্দে বদল এক আলিফ টানতে হয়।
তার নাম মদ্দে বদল এক আলিফ টানতে হয়।
যেমন আমানা, উমিনা, ঈমানান।
যেমন আমানা, উমিনা, ঈমানান।
এই ঈমানানের শেষে কয় জবর আছে?
দুই জবর।
কয় জবর আছে?
দুই জবর।
আমরা যদি একটা জবর মুছে দেই তাহলে জবর থাকলো কয়টা? একটা। তাইলে জবরের বামে খালি আলিফ। এইখানে দেখেন তো জবরের বামে কি আছে? জবরের বামে খালি আলিফ।
জবরের বামে খালি আলিফ,
নইলে জবর খাড়া হয়,
নইলে জবর খাড়া হয়।
দুই ধরনের জবর হইলে এক আলিফ টানতে হয়।
দুই ধরনের জবর হইলে এক আলিফ টানতে হয়।
এটা কোন মদ? মদে আসলি। তাহলে জবরের বামে খালি আলিফ থাকলে, এই যে প্লিজ, জবরের বামে খালি আলিফ থাকলে মদে আসলি। জবরের বামে খালি আলিফ থাকলে কোন মদ?
মদে আসলি।
মদে আসলি। তাইলে এইখানে জবর কয়টা ছিল?
দুইটা।
আর একটা জবর আমরা দিয়ে দিলাম। তাহলে জবরের দুই, এখন দুই জবর হচ্ছে না?
জি।
আমরা যদি এখানে দম ফেলি, দুই জবরের এক জবর মুছে দিছিলাম না, আবার দিয়ে দিলাম, এখন দুই জবর আছে, জবর কয়টা আছে? দুই জবরে দম ফেলিলে,
দুই জবরে দম ফেলিলে
এক জবর বাদ দিয়ে,
এক জবর বাদ দিয়ে
এক আলিফ টানতে হয়,
এক আলিফ টানতে হয়।
একেই মাদ্দে আওয়াজ কয়,
একেই মাদ্দে আওয়াজ কয়।
দুই জবরে দম ফেলিলে,
দুই জবরে দম ফেলিলে
এক জবর বাদ দিয়ে,
এক জবর বাদ দিয়ে
এক আলিফ টানতে হয়,
এক আলিফ টানতে হয়।
একেই মাদ্দে আওয়াজ কয়,
একেই মাদ্দে আওয়াজ কয়।
আমার বলা শেষ হইলে তারপর বলবেন। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদ্দে আওয়াজ কয়।
দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদ্দে আওয়াজ কয়।
যেমন ঈমানা,
যেমন ঈমানা, হাক্কা,
হাক্কা, নাশতা,
নাশতা।
মারহাবা। আমরা এতক্ষণ পড়লাম মদ্দে আওয়াজ, মদ্দে আসলি, মদ্দে বদল, মদ্দে আওয়াজ। এবার আমরা পড়ব লামে আল্লাহ পড়বারি। লামে আল্লাহ আল্লাহ শব্দের নামটা কখন পর হবে, কখন বারিক হবে। ঠিক আছে ভাই, সবাই রেডি? লামে আল্লাহর ডাইনে যদি পেশ কিংবা জবর হয়,
লামে আল্লাহর ডাইনে যদি পেশ কিংবা জবর হয়,
আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়।
আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়।
সবাই আবার লামে আল্লাহর ডাইনে যদি পেশ কিংবা জবর হয়,
লামে আল্লাহর ডাইনে যদি পেশ কিংবা জবর হয়,
আল্লাহ শব্দের লাম তখন কেমন করে পড়তে হয়?
আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়।
জের হলে লামকে পাতলা করে পড়তে হয়,
জের হলে লামকে পাতলা করে পড়তে হয়।
আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি সব লাম পাতলা হয়।
আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি সব লাম পাতলা হয়।
ওর মানি মোটা, বারিক মানি পাতলা।
ওর মানি মোটা, বারিক মানি পাতলা।
যেমন আল্লাহ,
যেমন আল্লাহ,
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
লিল্লাহ। মারহাবা। আমরা ইসলামিক উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক ক্লাস্টার সাব ক্লাস্টার প্রশিক্ষণে আমাদের সাথে ছিলেন অত্র মসজিদের স্বনামধন্য ইমাম হজরতুল আল্লাম, কি নাম সাহেব?
রাশিদুল ইসলাম।
জি, রাশেদুল ইসলাম হায়াকুমুল্লাহ।
রাশিদুল ইসলাম।
আমাদের সাধারণ কেয়ারটেকার
মানুষ।
মাইনুল ইসলাম। আমি আপনাদের সাথে ছিলাম Mustakim Billah, master trainer, Islamic foundation. আজকে আমাদের ক্লাসটা প্রশিক্ষণ হয়েছে সমিতির হাট বাজার মসজিদ, সমিতির হাট বাজার মসজিদ। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক মাসেই ক্লাসটা প্রশিক্ষণগুলো হয়। আমাদের ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা এই ক্লাস্টার প্রশিক্ষণে আমাদের শিক্ষক বৃন্দরা উপস্থিত হয়। ওনারা এই ক্লাস্টার প্রশিক্ষণের প্রশিক্ষণলব্ধ জ্ঞান দিয়ে আবার ওনারা আমাদের কেন্দ্রগুলো পরিচালনা করেন, আমাদের কচিকাঁচাদেরকে শিক্ষা দেন। তা আজকের এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। মারহাবা।